আজ অনেক দিন পর আমরা চার বন্ধু এসেছি মার্কেটিং করতে। তো একজন খাবে না রেশমি, তো ও বাদে আমরা তিনজনা চলে এলাম রোল খেতে। অনেক দিন পরে হাজিতে এসেছি রোল খেতে। আর রোল খাওয়ার পার্টিটা অনেক দিন আগে থেকেই ছিল, কিন্তু আজ যেহেতু মার্কেটিং করতে আমরা এসেছি তার জন্য রোল খেতে চলে এলাম। তো তিনজনা তিনটে রোল অর্ডার দিয়ে দিলাম, chicken roll, chicken egg roll, paneer roll. তো তিনজনের রোল একদম খেতে ব্যস্ত হয়ে গেছি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো আজকে আমরা বললাম চল আগে রোল খাই, তারপর আমরা শপিং করব। এই যে আমি এখানে যতবার রোল খেতে এসেছি ততবারই ওনাদেরকে বলি আমার আর লক্ষ্মীর রোলটাতে কিন্তু অনেকটা ঝাল দেবে। তো ততবারই কী যে ঝাল দেয়, একদমই ঝাল লাগে না। এর পরের বার যেদিন আসবো না একদমই বলবো না, দেখি একই সেম টেস্ট লাগে কি না। তো চলো চলে এসেছি রোল খেয়ে আমরা একটু শপিং টপিং করতে। যেহেতু লক্ষ্মীর ভাইয়ের বিয়ে, তো লক্ষ্মী একটু শপিং করবে, তো তার জন্য চলে এসেছি আমরা হাজির রোল সেন্টারের একদমই পাশে প্রাইমার্ট। তো সেখানেই আমরা এসে গেছি। আর এই দেখো এসেই লক্ষ্মী ওর মেয়ের জন্য কি সুন্দর একটা জামা নিয়ে নিয়েছে। আর এগুলোই আমি আর মমিতা দেখছিলাম। এই কাপগুলো দেখো কেক বানানোর জন্য খুব ভালো, বাস্কেটটাও বেশ ভালো ছিল। তো আমরা টুকিটাকি জিনিস দেখছিলাম, আমাদের নেওয়ার কোনো কিছু ইচ্ছা ছিল না, তবুও যদি কিছু এসেছি হয়ে যায় নেওয়া, তো তার জন্যই টুকিটাকি জিনিসগুলো আমরা দেখছিলাম। আর মেনলি এসেছে লক্ষ্মী শপিং করতে, ওর ভাইয়ের বিয়ে, তো তার জন্য ওর অনেক দিন থেকেই শুরু হয়ে গেছে শপিং। বড়বাজার থেকে করেছে অনেক, তারপরেও অনেক কিছু টুকিটাকি তো কেনাকাটি থাক। আমি একটা তেল ঢালার জার খুঁজছিলাম, তো কিছুতেই যেমন চাইছিলাম তেমনটা ঠিক পাচ্ছিলাম না। তো একবার ভাবলাম এটা নিয়ে নিই, কিন্তু সবাই বলছে না এটা ভালো না, তো নিস না। এদিকে মমিতা কেনাকাটির থেকে বেশি ফোনে ব্যস্ত ছিল। আর এই দেখো আইস জমানোর জন্য এটা বেশ ভালো ছিল, মিক্সিটাও ভালো ছিল, জারটাও ভালো ছিল। আর এদিকে দেখো এই যে আমরা তো এগুলোকে ফানেল বলি, তোমরা কি বলো জানি না। তো এইগুলো সমস্ত টুকিটাকি জিনিস আমরা এদিকে দেখছি। আর ওইদিকে লক্ষ্মী ওর মনের মতো করে শপিং করছিল, যেগুলো যেগুলো লাগবে ও দেখছিলো। মানে তিন বান্ধবী ছড়িয়ে ছিটিয়ে তিন দিকে হয়ে গেছি। আর রেশমি তো বাইরেই আছে, ও আরও হেঁটে হেঁটে স্কুলের কাছেই পৌঁছে গেছে, ফোন করেছিল। তো এগুলো দেখো বেশ ভালো ছিল জুস খাওয়ার জন্য। তো ভেবেছি আমি কাউকে গিফট করব, তো আজকে দেখে গেলাম, পরের দিন নিয়ে যাব। মমিতা আর আমি এগুলো দেখেই বসে পড়েছি। ওইদিকে লক্ষ্মী বিল করতে চলে গেছে, আর আমি আর মমিতা দাঁড়িয়ে আছি। মমিতার একটা ব্যাগ শেষমেশ পছন্দ হলো, তো সেটাও নিয়ে নিল। তো আজকের ব্লগটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। Tata, take care, see you, bye.